পারতেছেন এই দোকানে অনার আছে ভাইয়া, অলরেডি জুতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভাইয়া জুতা নিয়ে আপনি কি শীতের পাম্পি জুতা নিয়ে আছেন এখানে?
জি জি জি, শীতের পাম্পি।
শীতের শীতের পাম্পি কেমন চলে এগুলা?
জি, আলহামদুলিল্লাহ ভালো চলে, ভালো চলে।
শীতের পাম্পি গুলো অনেক ভালো চলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই আপনার এই দোকানটা দেখলাম কালেকশনের কোনো শেষ নাই।
জি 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 জি, এটা নতুন, এটা আমার আরেকটা দোকান আছে ইটাল বাংলা ওয়ান, এটা এক সপ্তাহ হয়েছে ইটাল বাংলা টু উদ্বোধন করছি।
আর এটা কি আপনি নতুন দিচ্ছেন কিনা এই দোকানটা একটু পরিচয় দেন।
হ্যাঁ, জনসাধারণের কাছে, ক্রেতার কাছে, সবার কাছে, আমার বন্ধু মহলের কাছে, সবার কাছে দোয়া চাই। হ্যাঁ, আল্লাহ যেন
আপনি এই কালেকশন দোকানটা উদ্বোধন করছেন, জুতা তো আমরা পাবলিককে দেখাই না, আমার বন্ধুদেরকে দেখাই না, একটু ঘুরে ফিরে দোকানটা দেখাই না।
জি
আচ্ছা প্রিয় দর্শক দেখেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলা সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আপনার কত কত হাজার মডেল লাগবে? কত হাজার মডেল ভাই আমি বললাম কত হাজার মডেল লাগবে, দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ অভাব নাই।
হ্যাঁ, আপনি দেখান, আপনি
প্রিয় দর্শক দেখেন সরাসরি কোনো কাট নাই কিছু নাই, সরাসরি দেখাচ্ছি ভাইয়ার এই দোকানের কালেকশন গুলো। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দোকানটা অনেক বড়, আমি একটু দেখাই, দোকানটা অনেক বড়। এই যে দেখেন অভাব নাই, অভাব নাই, অবশ্যই কাস্টমার ভাইয়ার এই দোকানে আছে।
কাস্টমারও আছে একজন।
তারপর যদি আমি একটু এই এই দিকে দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন প্রচুর কালেকশন দেখছেন। একটু দেখাই, দামটা একদম ফাটাফাটি, মানে আপনারা নিতে পারবেন যে দামটা ভাইয়া দিবে। এবং এই দোকানের ওনার আসলে যেহেতু নতুন উদ্বোধন করেছে এই উপলক্ষে অনেক মানে কম দামে ওনারা দিচ্ছে, শুধু আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, শুধু দাওয়াত।
শুধু দাওয়াত দিচ্ছে। ভাই এটা আসার লোকেশনটা একটু বলে দেন।
জি, এটা ঢাকা ট্রেড সেন্টার ভাই, ঢাকা ট্রেড সেন্টার।
জি বলেন।
দোকানের নাম্বার বলতে হইব নাকি?
না নাম্বার বলে তো না, আপনি খালি অ্যাড্রেসটা আমার বন্ধুদেরকে দিয়ে দেন।
হ্যাঁ, ঢাকা ট্রেড সেন্টার, দক্ষিণ বঙ্গবাজার,
ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, দক্ষিণ বঙ্গবাজার, দোকানের নাম?
দ্বিতীয় তলা, দক্ষিণ বঙ্গবাজার, ইটাল বাংলা শুজ টু two Ital Bangla two.
আচ্ছা টু, মানে দুইটা দোকান আপনাদের।
জি জি
আচ্ছা প্রিয় দর্শক দেখেন কালেকশন গুলো দেখাই, তারপর আপনাদের ভালো লাগবে। ভাই এটা কি নতুন মডেল না?
জি জি জি,
একদম নতুন মডেল দেখেন। কালার হয় কটা? আসেন কালার হয় কটা ভাইয়া?
হ্যাঁ,
তারপরে এই মডেলটাও আছে নতুন, অভাব নাই।
এগুলি দেখান, এই এইসব এখন এখন পাম্পিগুলি পাম্পিগুলি এগুলি শীতের পাম্পি।
এগুলো হ্যাঁ, এই পাম্পি গুলো একটু দেখাই, পাম্পি গুলো একটু দেখাই। দেখেন শীতকালীন পাম্পি, এই জুতাগুলো আসলে খুবই মানানসই,
হ্যাঁ জি জি জি, এগুলি খুব, এইসব জুতা সব দোকানে পাওয়া যায় না।
পাওয়া যায় না, না শুধু আপনার দোকানে পাবে।
হ্যাঁ, না না, এটি অর্ডার আমার দোকানে পাবে এমন কোনো ইয়ে না, আসলে ব্যতিক্রম।
আচ্ছা বুঝতে পারবেন, এই কালেকশন অন্য জায়গায় নাই মনে হচ্ছে। আচ্ছা এগুলো কতদিনের গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
তিন মাসের প্রত্যেকটা জুতার তিন মাসের গ্যারান্টি, তিন তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি ছাড়া কোনো মাল।
তিন মাসের, তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন না? আচ্ছা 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 ভাই আমরা তো আসলে দামটা বললাম না, কি জন্য দাম বললেন না একটু বলেন তো।
জি জি, আমি না না আমি দাম এই জন্যই বলি না, কারণ একটা কাস্টমার আসবে, এটা উঠানামা করে। হ্যাঁ, আজকে দেখা যায় এই মালটার দাম আছে ছয়শো টাকা, কালকে বিশ টাকা কমছে, আমি এটা কি ইয়া দিব, বা বিশ টাকা বাড়ছে, এই জন্য না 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 কাস্টমার এরা দরকার যাচাই করে আমার কাছে নিতে, কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
তার মানে আপনি মিথ্যা কথা বলতে রাজি না। আচ্ছা, সমস্যা হবে না। কিভাবে যাচাই করবে, মানে কিভাবে নিবে ওনারা?
এরা যারা এরা যারা কাস্টমার যারা এইসব মাল বিক্রি করে, হ্যাঁ
ইমো বলে না? হ্যাঁ আচ্ছা, বিয়ের মাল এখানে, এখানে বিয়ের মাল আছে।
বাচ্চা, এটা বাচ্চা মাল, বাচ্চা,
ও বাচ্চাদের না, বাচ্চারা গায়ে হলুদে যায়, এই কালার গুলো পাবে। বড়দেরও তো আছে না? এই দেখেন বড়দেরও আছে, প্রচুর বড়দের এই বিয়ের গায়ে হলুদের এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
এই ধরনের মাল দেখেন,
তারপরে এই যে দেখেন ভাইয়া আমাকে অলরেডি দেখাইছে প্রথমে, দেখেন এই কালেকশন গুলো কটা করে কালার ভাইয়া এটার মধ্যে?
এটা দুইটা কালার তিনটা কালার হয়।
দুইটা তিনটা কালার হয় না? আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে দেখেন, এটা এটা কি নতুন মডেল মনে হচ্ছে?
নতুন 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 চায়না চায়না আপনার চায়না, তিন মাসে গেলেন চায়না।
দেখেন একদম নতুন মডেল, তিন মাসের গ্যারান্টি, একটু ভালো মানের, একটু ভালো মানের। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, আমি মনে করি আপনারা আসলে অনেক অনেক আপনাদের লাভবান হবেন, কারণ এখানে এত কালেকশন আছে বলার বাইরে। আমরা যেহেতু একটু দামটা বললাম না, একটু আমি দোকানটা দেখাই। তার প্রিয় দর্শক, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান, অনেক বড় একটি দোকান। ভাইয়ার দোকানটা অনেক বড়, আপনারা দেখেন চারিদিকে দোকান আর দোকান, দোকানের কোনো অভাব নাই। আহ তারপরে আপনাদেরকে দেখাচ্ছি,
লেডিসের লেডিসের মধ্যে সবচেয়ে বড় দোকান, লেডিস শুধু লেডিসের জন্য এই ট্রেড সেন্টারের সবচেয়ে বড় দোকান, সবচেয়ে বড় দোকান ইনশাআল্লাহ।
হ্যাঁ সবচেয়ে বড় দোকান, এবং কালেকশন আছে না, প্রচুর কালেকশন দেখছেন, প্রচুর কালেকশন আছে।
জি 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 জি, এটা বিয়ের সাথে বিয়ে কালেকশন।
কালেকশন গুলো ঘুরে ফিরে একটু দেখাই ভাই। এখানে তো মানে পাম্পির জগৎ, এই যে দেখেন, এই যে সাইডে, হ্যাঁ পাম্পি, এগুলো কি কম দামে দিবেন?
জি জি জি, এটাই পাম্পি, এটাই পাম্পি, এটাই পাম্পি, পাম্পি।
কম পাবে কাস্টমার এই তাই না?
অবশ্যই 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 অবশ্যই, যেহেতু যেহেতু জি জি তিন মাসে জি
নইলে আপনার কাছে ওনারা কি জন্য আসবে, তাই না? আচ্ছা, এগুলো একটু ভালো মানে ভাই, এগুলো মনে হয় যে গ্লাসের ভিতরে বিশেষ করে যারা দোকানদারি করে তাদের জন্য এটা বেটার না বেশি, তারপর বাইরে যারা বিক্রি করে তাদের জন্য এটা বেটার হবে আমি মনে করি, অনেক কম দাম।
জি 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 জি, তাদের জন্য বেশি বেশি। এই দেখেন, এই যে উপরে একটা মাল আছে,
আর ভাইয়া তো আমাকে বলছে যে আসলে এটা কি টাই, দেখেন টাই মাল, এটা কালার হয় কয়টা ভাইয়া?
দেখেন একটা একটা মাল আছে কালো, এটি একটা কালো, একটা কালার।
একটা কালারে, একটা কালারই হয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দেখেন এই কোয়ালিটি গুলো দেখেন, এগুলো নিতে পারবেন। ভাইয়া কিন্তু শুরু থেকে আমারে বলছে আসলে দাম বলে না এই জন্যে যে আসলে মানে অনেক খুচরা কাস্টমার আছে, ওনারা জেনে যায়। তো যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে দিবেন, তখন ভাইয়া আপনাদেরকে একটা একটা করে ভিডিও কলের মাধ্যমে দেখাবে, দেখানোর পরে আপনাদের যে কালেকশন গুলো পছন্দ হবে ওই কালেকশন গুলো আপনারা নিবেন।
দেখেন একটা যে ইয়ে আছে এদিকে, এদিকে দেখেন।
ওয়াও, নতুন মডেল, নতুন মডেল, হ্যাঁ ওয়াও দারুন, আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে কিন্তু, এত সুন্দর, দারুন।
জি জি অবশ্যই নতুন, অবশ্যই নতুন, অবশ্যই ওয়ান প্লাস, ওয়ান প্লাস তিন মাসে আমার এখানে যা প্রোডাক্ট আছে সব তিন মাসে, তিন মাসে, তিন মাসে তো কিছু হবে না, কিছু হবে না,
এটাও গ্যারান্টি তিন মাসের? জি সব তিন মাসের না? আচ্ছা, তাহলে আমরা কিছু হবে না, না মিনিমাম ছয় মাসে মানে নষ্ট হওয়ার কথা না, না?
কথা না।
আচ্ছা ঠিক আছে, এই একটা মডেল আছে, এটাও মনে হয় নতুন কালেকশন, দেখছেন এত সুন্দর মডেল।
জি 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 জি,
আমি মনে করি ভাইয়ার দোকানে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবে। ভাইয়া একটু নেন। প্রিয় দর্শক দেখছেন, মানে আপনারা কত দেখাবো ভাই, এখানে কতগুলা মডেল আছে বলেন তো একটু?
এখানে অনেক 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 অনেক
হ্যাঁ হাজার হাজার মডেল আছে না? আমি মনে করি আপনার দোকানে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই না?
অনেক এই যে ধরনের এ আছে দেখেন, এটা উঁচা, এটা উঁচার, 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 উঁচার।
এটা কি একটু উঁচা টাইপের না? উঁচা, দেখছেন দেখছেন হিলালা জুতা উঁচা টাইপের, বাপ রে বাপ, একদম উঁচা এবং খাটো মানুষের জন্য বেটার।
যে এবি খাটো বেবি অনেক সময় বিয়ে শাদীর ইয়ের জন্য পরে, খাটো মেয়েরা পরে, হ্যাঁ সবাই পরে, সবাই পরে, শুধু খাটো বলে সবাই পরে।
হ্যাঁ দেখছেন কত সুন্দর, সবাই পরে। হ্যাঁ, বা বিশেষ করে যারা একটু খাটো মানুষ আছে তারাও এটা কিনতে পারবে, এটা শখের বিষয়।
জি জি হ্যাঁ এটা আছে, এটা এদিকে আছে, চায়না, চায়না, চায়না আপারে সব চায়না, চায়না আপার, চায়না সোল, সব, শুধু ফিটিংটাই বাংলাদেশে।
এই কালেকশন গুলো ভাইয়ার এখানে পেয়ে যাবেন। তারপরে আমি এখানে এগুলো মানে একটু কম রেটে না ভাই? চায়না, এটা চায়না অফারের, ওয়াও, বাংলাদেশে না?
জি জি
পিটিংটা বাংলাদেশে, এই যে দেখেন চায়না আপনার চায়না সব, তাহলে পিটিংটাই বাংলাদেশের। আপনারা আসলে এটা নিতে পারবেন ভাইয়ার এখানে। কালেকশন আছে না প্রচুর, চারটা করে কালেকশন, তাই না?
জি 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 মানে ভালো মানে ভালো মানে ভালো।
ভালো মানের না? একটু তো একদম সফট নরম দেখা যাচ্ছে না, একদম নরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কয়টা কালার আছে ভাইয়া?
এটা এই তিনটা চারটা কালার হয়।
তিনটা চারটা কালার আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এই একটা মডেল আছে, কত সুন্দর দেখছেন। আমি মনে করি এই কালেকশন গুলো শুধু ভাইয়ার দোকানে পাবেন। আপনারা যারা আসলে আসতে চান, আমি মনে একবার চলে আসেন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। যদি আসতে না চান, ইমো কলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এই জুতোগুলো দেখতে পারেন, তাই না ভাইয়া?
জি
দেখে আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা ওই কালেকশন গুলো নিবেন। তারপরে বাচ্চা কালেকশন আছে, এই কালেকশন গুলো কম দামে পেয়ে যাবেন, দেখছেন? ওই সাইডে না? আচ্ছা যাক, আমি ঘুরে ফিরে দেখাবো। দেখেন বাচ্চা কালেকশন, পুরাটা দোকান আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে ভাইয়ার দোকানটা আসলে অনেক অনেক বড়, এবং এখানে আসলে আমি মনে করি এই জুতোগুলো পাবে। এটা কি নতুন মডেল?
জি এটা এটা তো একবারে নতুন, একবারে এই মতো।
দেখছেন সেই রকম একদম নিউ মডেল, নিউ কালার, তিনটা করে কালার না ভাইয়া? একটা মাঝে তিনটা করে কালার কার্টুন করে পাবে না?
হ্যাঁ তিনটা চারটা, তিনটা হ্যাঁ
ওয়াও, দেখছেন মডেল হেবি সুন্দর।
এই ধরনের মাল দিলে, হ্যাঁ প্রত্যেকটার সাথে কার্টুন নিতে, কেউ কার্টুন ছাড়া নিলে এটা নিতে পারে, কিন্তু কার্টুন দিয়ে বেটার।
প্রত্যেকটার সাথে তো কার্টুন আছে না ভাইয়া? প্রত্যেকটার সাথে কার্টুন আছে, দেখছেন? নিতে পারে না, মানে একটু কমবে মনে হয় না, বিশ টাকা করে কমবে।
জি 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 বিশ টাকা করে কমে দেয় একটা বক্সের দাম বিশ টাকা।
আচ্ছা ভাই, ওখানে বাচ্চা কালেকশন দেখা যায়, আমরা একটু বাচ্চা কালেকশন দেখি।
হ্যাঁ কিছু বাচ্চা বাচ্চা কালেকশন আছে
দেখছেন বাচ্চা কালেকশন, সরি প্রচুর বাচ্চা কালেকশন আছে, এগুলো আছে, বাচ্চাদের প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ লাইটে লাইটে দিয়েছে, লাইট আছে, হ্যাঁ লাইটে, এটা মনে হয় লাইট ছাড়া, এটা লাইটে লাইটে লাইটে
ওয়াও, সেই রকম কালার, লাইট আছে না, প্রচুর লাইট আছে। দেখেন এই কালেকশন গুলো পাবেন। একটু দেখে দিই প্রিয় দর্শক, এই যে একটু দেখে দেয় ভাইয়ের এখানে বাচ্চাদের প্রচুর কালার আছে। দেখেন এই যে ভাইয়া দেখাচ্ছে লাইট আছে, আপনি এই ধরনের কালেকশন গুলো ভাইয়ার এখানে পেয়ে যাবেন। তারপর আমি যদি একটু ঘুরে ফিরে এদিকে দেখাই, তারপরে এখানে এটা মনে হয় আপনার জিরো থেকে মানে এক চার, হ্যাঁ, তারপর জিরো, তারপরে আপনার আট বছর দশ বছর বাচ্চাদের সবাই আছে না ভাইয়া?
এক চার এক চার এই হ্যাঁ
চাই না?
এক চার হিলের মাল।
দেখছেন এক চার সব এগুলো বাচ্চাদের না?
হ্যাঁ এর চেয়ে ভালো দেখে নিতে
এখান থেকে যা নিবেন সব বাচ্চাদের। এই যে দেখেন বাচ্চাদের, হ্যাঁ
এবার চায়না ডুপ্লিকেট চায়না, কেউ বলবে না এটা যে বাংলা, বাংলাদেশের ফিটিং, ফিটিংটা বাংলাদেশে, স্টিকার, হ্যাঁ স্টিকার সব কিছু, ফোমটা সব কিছু সব চায়না, সব চায়না।
তাই বুঝতে পারছি। ফিটিং বাংলাদেশে কিন্তু একটু ভালো মানে না ভাইয়া? হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনার আপনারা যারা আসলে আসতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকানে আসতে পারবেন। এত কালেকশন, আমি তো কালেকশন দেখাইলে দুই তিন ঘন্টাও শেষ করতে পারবো না, তাই না ভাইয়া?
তোমার কি বলছে না না জি
দুই তিন ঘন্টাও শেষ করা যাবে না। এখানে মনে হয় পাম্পি আছে, এখানে বিভিন্ন কোয়ালিটির পাম্পি আছে।
হ্যাঁ পাম্পি পাম্পি এটা পাম্পি
এই দেখেন দেখেন প্রচুর পাম্পি আছে। এই পাম্পি গুলো একদম পুরো নিউ কালেকশন, নিউ মডেল। এখানে পাথরের কিছু পাম্পি আছে, পাম্পি গুলো পেয়ে যাবেন। একটু এটা কি বলে এটা রে?
পাম্পি পামসু, হ্যাঁ পামসু, হ্যাঁ
মানে এটা পাম্পি কিন্তু একটু পাথরের না? দেখছেন হেভি সুন্দর পাথরের। আপনার এই কোয়ালিটি গুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে স্লিপারের অভাব নাই, প্রচুর স্লিপার আছে, প্রচুর স্লিপার আছে।
খবর
এই যে দেখেন স্লিপারের অভাব নাই, কিন্তু দাম বলতে পারি না এই জন্য, কারণ ওনা অনেক খুচরা কাস্টমার জানে, সেই জন্য ভাইয়ারা আসলে দাম দিচ্ছে না।
এগুলি কম কমে দিয়ে দিয়ে হ্যাঁ, এগুলি তেরোশো টাকা, তেরোশো টাকা, একশো বিরানব্বই টাকা।
আপনারা অবশ্যই এগুলো কমেন না। এগুলো কিরকম রেটে দিচ্ছেন? এগুলো কমে যেহেতু বলছেন কত? একশো বিরানব্বই টাকা।
জি,
ওয়াও, ঠিক আছে প্রিয় দর্শক। আর এইদিকে হইলো পাথরের একটু হিল আলা, এটা গ্লাস হিল বলে না?
গ্লাস।
গ্লাস বেল্ট বেল্ট। এই যে দেখেন এই মডেল গুলো পেয়ে একটা মডেল আছে, সেরকম কালার সেরকম মডেল, এই মডেলটা আপনারা পেয়ে যাবেন ভাইয়ার এখান থেকে। প্রিয় দর্শক দেখেন যেটুকু পারছি আসলে আপনাদেরকে দেখাইছি, আহ যদি দেখাইতে যাই তাও তিন ঘন্টা সময় লাগবে, তাও দেখাইতে পারলাম না বা দেখানো শেষ। ভাইয়া এত কালেকশন দেখানো তো শেষ হয় না।
আমি সবাইকে দাওয়াত দিতেছি, সমস্ত ক্রেতা ভাইদেরকে। হ্যাঁ, আমরা কন্ডিশনেও মাল পাঠাই, কন্ডিশনে মাল পাঠাই।
কন্ডিশনে পাঠান না? কন্ডিশনে পাঠান।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যেহেতু দাম জানলাম না, তারা দাম দাম জানবে কিভাবে?
যে মাল এরা যদি মোবাইলে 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 মোবাইল জানবে।
ইমো কলের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে দাম জানবে।
হ্যাঁ,
আচ্ছা, যারা আসতে চায় গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা ইটাল বাংলা শুনছি।
আচ্ছা ঠিক আছে, দুইটা দোকান আপনাদের, দুইটা দোকান।
জি জি, ইটাল বাংলা টু, এটা ইটাল বাংলা টু।
আর যারা না আসবে, যারা না আসবে তারা কিভাবে নিবে?
টেলিফোনে যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে।
টেলিফোন আপনি কন্ডিশনে তো দিচ্ছেন, তার মানে কি ওনার দোকানে বসে আপনি এই কালেকশন গুলো কিনতে পারবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার যেহেতু আমি দাম জানাইতে পারি না, তা আপনারা আমাকে কমেন্টে কিন্তু উল্টা পুল্টা কিছু বললেন না, কারণ ভাইয়া কিন্তু আসলে যেহেতু একটু বড় দোকানদার, তো এই জন্য উনি চাচ্ছে না যে আসলে অনেক খুচরা কাস্টমার ওনাকে জ্বালাক, তো সেই জন্য আসলে আপনাদের জন্য আসলে এই ভিডিওটা আপনাদের অনেক লাভ হবে। তো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।